শালিকার সাথে অবৈধ সম্পর্ক। তুই কি পাগল হয়ে গেছিস মা? বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস, এর মধ্যে ডিভোর্স? ডিভোর্স মানে তোর গায়ে কলঙ্ক লাগবে। মা শোন, আর একটু মানিয়ে চলার চেষ্টা কর মা। তোহার মা তোহাকে উদ্দেশ্য করে বলছে। তোহার বিয়ে হয়েছে মাত্র তিন মাস। তোহার স্বামী রায়হান একজন ব্যাংকার। তোহারা তিন বোন এক ভাই। বাবা হাই স্কুলের শিক্ষক। তোহার বাবা খুব শান্ত স্বভাবের মানুষ, কোনো কিছু সমাধান করেন ঠান্ডা মাথায়। তোহার আর রায়হানের বিয়ের পর এক মাস ভালোই সম্পর্ক ছিল। তোহার অনার্স শেষ, মাস্টার্সে ভর্তির জন্য কলেজের উদ্দেশ্যে যাচ্ছিল। যাওয়ার পথে তোহার মেজ বোন তানিয়ার সাথে রায়হানকে গাড়ির সামনে দাঁড়িয়ে হেসে হেসে কথা বলতেছে দুইজন। এমনভাবে দাঁড়িয়েছে দেখে মনে হবে ওরা বিএফ আর জিএফ। চলন্ত রিকশা থেকে তোহা রায়হানকে ফোন করলে রায়হান জানায় ও অফিসে ব্যস্ত। তোহা পিছনে ফিরে আবার তাকালো, তানিয়া আর রায়হান হাসছে। তোহা ভেবে পায় না তানিয়ার সঙ্গে রায়হানের সম্পর্ক নিয়ে এত মিথ্যা কেন। দুলাভাই হিসাবে তানিয়া কথা বলতেই পারে, পথে যাওয়ার সময় দেখা করতেই পারে, তাহলে এভাবে লুকোচুরি কেন? কোনো মতে ভর্তি হয়ে তোহা চলে আসে। তোহার শ্বশুর শাশুড়ি খুব ভালো, তোহাকে অনেক পছন্দ করে। রায়হান সন্ধ্যায় বাসায় আসার পর থেকে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। দূর থেকে তোহা যা বুঝলো, রায়হান মোবাইলে টাইপ করছে আর হাসতেছে। তোহার ছোট বোন জেমি ফোন দিয়েছে, এই জন্যই তোহা মোবাইল নিয়ে অন্য রুমে চলে গেল। তোহার ছোট বোন জেমি তোহা বলতে পাগল। বিয়ের পর থেকে জেমি একদম ভেঙে পড়েছে। তার আদরের বুবু বিয়ে করে চলে গেছে। এক কথা দুই কথা বলতে বলতে তোহা জিজ্ঞেস করল, তোমার তানিয়া আপু কোথায়? জেমি বললেন, মেজো আপু তো মোবাইল নিয়ে পড়ে থাকে, কার সাথে চ্যাট করে আর হাসে। এরপর আর কিছুক্ষণ কথা বলে তোহা ফোন রেখে দেয়। রুমে এসে দেখে এখনও রায়হান মোবাইল নিয়ে পড়ে আছে। ওর যে একটা বউ আছে ভুলে গেছে মনে হয়। কয়েকদিন পর তোহার বাবা মা, ভাই বোন সবাই বেড়াতে আসছে তোহার বাসায়। খাওয়া দাওয়া গল্প সল্প করে সন্ধ্যায় চলে যাবে। কিন্তু তানিয়া কয়েকদিন বড় বোনের বাসায় থাকবে বায়না করে। এতে রায়হান বলে, সমস্যা কোথায়, থাকো। রায়হানের বাবা মাও বলে থাকতে। তোহার বাবা মা চলে গেছে, রয়ে গেল শুধু তানিয়া। তানিয়ার জন্য তোহা আলাদা রুম ঠিক করে দিল। দুই দিন চলে গেল। রায়হান আর তানিয়া টিভির রুমে কথা বলা ছাড়া আর একসাথে দেখা যায় না। তবে তোহা খেয়াল করেছে একই সময় দুইজন দুই রুমে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। একজন মোবাইল রেখে দিলে কয়েক মিনিট পরে আরেকজন রেখে দেয়। ওদের দুজনকেই যে তোহা চোখে চোখে রাখে তা কেউ খেয়াল না করলেও রায়হানের মায়ের চোখে পড়ে।
মাঝরাতে তোহার ঘুম ভেঙে গেছে। পাশে ফিরে দেখে রায়হান পাশে নেই। তোহা উঠে গিয়ে দেখে বাথরুমের দরজা বাহির থেকে বন্ধ, আর বারান্দায় কেউ নেই। তোহা আস্তে আস্তে বাহিরে যেয়ে সোজা তানিয়ার রুমের দরজার পাশে এসে দাঁড়ায়। দেখে দরজা ভেতর থেকে লক করা, কিন্তু তানিয়া তো দরজা খোলা রেখে ঘুমায়। এই দুই দিন তাই দেখলো, আজ কেন বন্ধ? তোহা বাকি রুমগুলোতে রায়হানকে খুঁজে পায় না। তাই তোহা শাশুড়ির রুমে গিয়ে শাশুড়িকে আস্তে করে ডাকলো। তোহার শাশুড়ি ঘুম থেকে উঠে তোহাকে জিজ্ঞেস করলো, বৌমা কিছু লাগবে? তোহা না বলল। এর মধ্যে শ্বশুরও জেগে গেছে। তোহা শ্বশুর শাশুড়িকে নিয়ে তানিয়ার দরজা নক করলো। শ্বশুর শাশুড়ি শুধু ফ্যালফ্যাল করে তোহার কাণ্ড দেখতেছে। কিছুক্ষণ ডাকার পরেও তানিয়া দরজা খুলল না। তখন বাহিরের লাইট বন্ধ করে দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল ওরা তিনজন। প্রায় ঘণ্টাখানেক পর রায়হান দরজা খুলে চারিদিকে তাকিয়ে দরজার বাইরে পা রাখতেই সব লাইট জ্বলে উঠল। সামনে বাবা মা ও তোহাকে দেখে চমকে গেল রায়হান। তোহা তানিয়াকে চুলের মুঠি ধরে বাহিরে নিয়ে আসছে। তানিয়া বোনের আচরণে আশ্চর্য হয়ে গেছে। তোহা সবসময় শান্ত মেয়ে। ছোটবেলা থেকে তানিয়া তোহার পছন্দের সব জিনিস ইউজ করে আসছে। তোহা কখনো তানিয়াকে কিছু বলতো না, এমনকি তিন বছরের ছোট হয়েও বড় বোনকে মারতো, তাও কখনো কিছু বলতো না। তোহার চেয়ে তানিয়ার গায়ের রং একটু কম, তবে দুজনেই বেশ সুন্দর। রায়হানের বাবা মা রায়হানকে ইচ্ছা মতো মারল। এরপর তোহা তানিয়াকে বলল, বোন হয়ে বোনের সংসার ভাঙতে লজ্জা করলো না তোর? আমার জন্য যখন আল্লাহ স্বামীর ব্যবস্থা করেছে, তোর জন্যও করে রাখছে নিশ্চয়ই। তুই জানিস তোর জন্য কত ভালো ঘর থেকে বিয়ের প্রস্তাব আসতেছে। এই নোংরামি করার আগে মা বাবার কথা একবার ভাবলিও না। তোহা রায়হানের উদ্দেশ্য বলল, আমার ছোট বোনকে তোমার এত পছন্দ, তাহলে আমাকে কেন বিয়ে করলে? বউয়ের বোনের সাথে পরকীয়া করলে বউ তালাক হয়ে যায়, জানো না? আমাদের সম্পর্কটা এখন অবৈধ। তোমার যখন তানিয়াকে এত পছন্দ, সকাল হলে তোমাদের বিয়ের ব্যবস্থা করব। রায়হান আর তানিয়া চুপচাপ দাঁড়িয়ে আছে। রায়হানের বাবা বলল, কি বলছো এসব? স্বামীর ভাগ কাউকে দিতে নাই, তুমি তোমার অধিকার ছেড়ে দিচ্ছ? তোহা বলে, যে স্বামী আমার না, সে কি করে আমার হয়? আর এক হাতে তালি বাজে না, এখানে দুজনেরই দোষ আছে। আপনি ওদের দেখে বুঝছেন না ওদের সম্পর্ক কত গভীরে চলে গেছে। আর রায়হান যখন বউ ফেলে অন্য রানীতে সুখ নিচ্ছে, সেই ছেলে অন্য নারীদের সাথেও সম্পর্ক আছে, যা আমার আর আপনাদের অজানা মা।
আর আমি রায়হান সম্পর্কে খোঁজ নিয়েছি, ও ওর কলিগের সাথেও সম্পর্কে জড়িয়েছে। আমার বোনটা বড্ড বোকা, নিজের সুন্দর জীবনটা এরকম একটা অসৎ মানুষের জন্য শেষ করলো। আর তানিয়া গর্ভবতী, তাও রায়হানের সন্তানের। এত কিছু জানছি ওর মোবাইলের চ্যাট থেকে। আমি আগেই সন্দেহ করেছিলাম, কিন্তু ওরা যে এত গভীরে যাবে এটা চিন্তাও করি নাই। আর আজ তো হাতে নাতে ধরলাম। এরপরও এই মানুষটার সাথে আমি সংসার করব? কিছুতেই না। সকালে তোহা ওর বাবা মাকে খবর দিল। রুমে নিয়ে গিয়ে তোহা রায়হানকে ডিভোর্স দিবে বলেছে, কিন্তু ওর মা খেপে গেছে। শেষে যখন তোহা তানিয়া রায়হানের সম্পর্কের কথা বলল, ওর বাবা মা চুপ হয়ে গেছে। ওইদিকে রায়হান কিছুতেই তানিয়াকে বিয়ে করতে রাজি না। রায়হান তানিয়াকে বলল, তুমি বেবিটা নষ্ট করে ফেলো, আমি তোমার সাথে শুধু এনজয় করেছি, সংসার করতে পারবো না। তোহা আমাকে ডিভোর্স দিলেও আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তানিয়া বলল, তুমি না আমাকে ভালোবাসতে? রায়হান বলে, তোমাকে না, তোমার শরীরকে। এই সব শুনে তানিয়া কান্নায় ভেঙে পড়ে। দুপুরের আগে উকিল আর কাজী নিয়ে হাজির হয় তোহার বাবা। এক সাইডে এক মেয়ের বিয়ে ভেঙে গেল, আরেক স্থানে আরেক মেয়ের বিয়ে হলো, শুধু বর একজন। তোহার বাবা তানিয়ার সাথে সমস্ত সম্পর্ক শেষ করে তোহাকে নিয়ে চলে গেছে। রায়হানের মা বাবা আর তোহার বাবার জন্য রায়হান এই বিয়ে করতে রাজি হয়েছে। কেটে গেছে তিন বছর। তোহা এখন মৎস্য অধিদপ্তরে সরকারি চাকরি করে। চাকরি করতে গিয়ে আলাপ হয় সুজন নামের এক ছেলের সাথে। বলতে গেলে সুজন কলিগ দুজনে। সুজন তোহা সম্পর্কে সব জেনে শুনে বিয়ের প্রস্তাব পাঠায় তোহার বাবার কাছে। এবার তোহার বাবা নিজ থেকে সব খবর নিয়ে সুজনের সাথে তোহার বিয়ে দিয়েছে। সুজনের বাবা নেই, মা আছে। মাকে নিয়ে ঢাকায় থাকে। সুজনের মাও তোহাকে মন থেকে গ্রহণ করেছে। তোহার ছোট বোন জেমিরও ভালো ছেলের সাথে বিয়ে হয়েছে। তোহা জেমি দুই বোনের সম্পর্ক আগের মতো আছে। মাঝে মধ্যে দুই বোন জামাই দুই সাথে নিয়ে ঘুরে আসে। মা, ভাই, বোন ও সুজনকে নিয়ে সুখে আছে তোহা। সুজন খুব ভালো ছেলে, বউ ছাড়া কোনো মেয়ের দিকে তাকায়ও দেখে না। তোহার সব দিক দিয়ে খেয়াল রাখে সুজন। তানিয়ার একটা ছেলে হয়েছে। সংসার জীবনে তানিয়া সুখে নেই। বিয়ের দিনেও রায়হানকে ঘর থেকে বের করে দিয়েছে ওর বাবা মা। রায়হান ভাড়া বাসায় থাকে তানিয়া সাথে। রায়হান তানিয়াকে যখন তখন যা নয় তাই বলে। একদিকে মা বাবার সাথে সম্পর্ক নেই, অন্যদিকে রায়হান পরকীয়ায় লিপ্ত। তানিয়া ইন্টার পাস ও অনার্সে থাকতে রায়হানের সাথে বিয়ে হয়েছে। পড়ালেখা গোল্লায় নিয়ে গেছে। মাঝে মধ্যে রায়হান মাঝরাতে আসে, দরজা খুলতে একটু দেরি হলে ইচ্ছা মতো মাইর দেয়। অফিস শেষে গাড়ি নিয়ে ফেরার সময় রায়হান একদিন ট্রাক অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা ঘটে। এতে রায়হান নিজের ডান পা হারিয়ে ফেলে। ছয় মাস রেস্টের পর চাকরি ফিরে পেলেও রায়হানের সমস্ত সম্মান হারিয়ে ফেলেছে। অফিসের অনেকেই জানে রায়হান পরকীয়ায় লিপ্ত। আরেকদিকে পা নেই একটা, পিয়নও দাম দেয় না। কোনো মতে চলার জন্য চাকরি করতেছে, তা না হলে ভিক্ষা করে খেতে হতো। রায়হান এখন তানিয়ার সাহায্য ছাড়া চলতেই পারে না। তানিয়া প্রতিদিন রায়হানকে অফিসে দিয়ে ও নিয়ে যায়। রায়হান আর তার ছেলে নিয়ে জীবন চলে যাচ্ছে তানিয়ার। তানিয়া তার ভুলের মাসুল দিয়ে যাচ্ছে। বিয়ের পর রায়হান থেকে অবহেলা অনাদর ছাড়া কিছুই পায় নাই। তানিয়া চিন্তা করে, রায়হান পা না হারালে সারা জীবন এমন নোংরামি করে যেত, আর আমিও অবহেলায় পড়ে থাকতাম। এখনও একজন চাকরের মতো আছি। একটা ভুল, পুরো জীবনটা সেই ভুলের মাসুল দিতেই চলে যাচ্ছে তানিয়ার। দিন শেষে যাদের ঠকিয়ে আমরা সুখী হতে চাই, তারাই দুঃখের সাগরে ভাসে। কাউকে ঠকিয়ে কখনো সুখী হতে পারা যায় না কেউ। আর যারা ঠকে দিন শেষে তারাই পৃথিবীর সবচেয়ে সুখী। ওদের কান্না এখন হাসিতে পরিণত হয়েছে। এটাই নিয়তি, নিয়তি।